গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি একেবারে চূড়ান্ত লেভেলে হচ্ছে। তোমরা যারা হবু টিচার হিসাবে হয়ে গেছো, মানে মনে প্রাণে বিশ্বাস করছো যে ইন্টারভিউতে আমি ক্র্যাক করে দিতে পারবো, আত্মবিশ্বাস আছে এবং চূড়ান্ত লেভেলে প্রস্তুতি আছে, তাদের জন্য শুভকামনা। এই সময়টা প্রিপারেশান নেওয়ার সময়, এই সময়টা নিজেকে তৈরি করার সময়, তাই তৈরি করো এবং নিজের যোগ্যতা দিয়ে নিজের একটা সম্মান, একটা ডেজিগনেশান তৈরি করো। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে বিভিন্ন ডেমো নিয়ে বলছো যে অমুক ডেমোটা একটু করে দিন, তমুক ডেমোটা একটু করে দিন। তো আমি চেষ্টা করছি, আগের দিন আমি চাকার ব্যবহার নিয়ে একটা ডেমো করে দিয়েছি, আশা করি তোমাদের উপকারে লেগেছে। তো আজকে আমি যে ডেমোটা করব, যেটার জন্য খুব রিকোয়েস্ট এসেছে, সেটা হচ্ছে গড়ের ডেমো, অর্থাৎ গড়ের পরে বাচ্চাদের গড় কী করে শেখাবো তারপরে। তো যাই হোক, চেষ্টা করছি, দেখো যদি উপকারে আসে। তো আমি ডেমোটা শুরু করবো বাইরে থেকে এসে, কেমনভাবে ডেমোটা দিতে হবে সেভাবে শুরু করছি। তো আসি বাইরে থেকে। গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা সবাই কি করছো? ছবি আঁকছো দেখছি, বাহ, দেখি আমাকে দেখাও। বাহ বাহ, দারুণ দারুণ, সবাই তো বেশ সুন্দর ছবি আঁকো তোমরা, দারুণ দারুণ। আচ্ছা তোমরা আমাকে একটু বলো তো, আজ কিন্তু আমি তোমাদের জন্য একটা সুন্দর খাবার নিয়ে এসেছি। কী খাবার বলবে? বলতে পারবে তোমরা কেউ? এই দেখো, এই যে হাঁড়িটা, এই হাঁড়িটার মধ্যে কি আছে বলো তো? এই যে হাঁড়িটা, এই হাঁড়িটার ভেতরে কি আছে বলো তো? রসগোল্লা। আর এই রসগোল্লাগুলোই আমি তোমাদেরকে দেব, যারা চুপটি করে আমার কথা শুনবে। সবাইকে দেব, তবে বেশি দেব যারা চুপটি করে আমার কথা শুনবে, আর কোনো দুষ্টুমি করবে না, কাউকে ডিস্টার্ব করবে না। কি বলো, কেউ দুষ্টুমি করবে না? আচ্ছা ঠিক আছে, সবাইকে দেব, সবাইকে দেব। আচ্ছা রিয়া, বলো তো, এই রসগোল্লার ভেতর থেকে আমি তোমাকে 3টে রসগোল্লা দিলাম। আচ্ছা রাহুল, তোমাকে আমি 4টে রসগোল্লা দিলাম। আর পাপাই, তোমাকে আমি 5টা রসগোল্লা দিলাম। এই যে রসগোল্লার হাঁড়ি, তার থেকে আমি তোমাদের সবাইকে রসগোল্লা দেব। কিন্তু প্রথমে বসে আছে কে? রিয়া, তারপর কে? রাহুল, আর তারপর কে? পাপাই। তাহলে আমি তোমাদেরকে একজনকে 3টে দিলাম, আর একজনকে 4টে দিলাম, আর একজনকে 5টা দিলাম। তোমাদের সবার ভালো লাগবে? আচ্ছা ভালো লাগবে। আচ্ছা তোমাকে রিয়া, রিয়া তোমাকে আমি 3টে দিলাম, রিয়াকে আমি 3টে দিলাম, রাহুলকে আমি 4টে দিলাম, আর পাপাইকে আমি 5টা রসগোল্লা দিলাম, বলো তো কার মন খারাপ হয়ে যাবে? কার মন খারাপ হবে? রিয়ার মন খারাপ হয়ে যাবে। আচ্ছা, কার বলো তো খুব ভালো লাগবে, আনন্দ হবে, মনে মনে খুশি লাগবে? পাপাইয়ের। কার বলো তো মোটামুটি লাগবে? রাহুলের, তাই না? কিন্তু সবার কি মনটা ভালো হলো? কেউ খুব খুশি হলো, কেউ একটু মনের দিক থেকে ক্ষুণ্ণ হলো, তাই না? তাহলে আমি যদি সবাইকে খুশি করতে চাই কি করতে হবে বলো তো? এরকম করে যদি আমি কম বেশি করে দিই মনে ভালো লাগে, বন্ধুরা সমানভাবে ভাগ করে নেব, তাই না? তাহলে আমি যদি তোমাদের সবাইকে, এই যে তিনজনকে, রিয়া, রাহুল, পাপাই, এদের যাতে কারোর মন খারাপ না হয় তার জন্য কি চাই বলো তো? সবাইকে সমানভাবে দিতে হবে। তাহলে সমান করে কি করে দেব? দেখো, সমান করে দেওয়ার নিয়ম হচ্ছে আমি এই রাশিগুলোকে, এদেরকে রাশি বলবো, এই রাশিগুলোকে যোগ করে দেব। প্রথমে কি করব? যোগ। তাহলে যোগ করে দাও, 3 আর এদিকে 4, 4 আর 3 কত হয়? 7, আর 7 আর 5 কত হয়? 12। তাহলে কতগুলো রসগোল্লা দিয়েছিলাম বলো তো রিয়া, রাহুল আর পাপাইকে? 12টা রসগোল্লা। এখন এদের কারুর যাতে মন খারাপ না হয় তার জন্য আমাকে কি করতে হবে? এই 12টা রসগোল্লা, যে 12টা রসগোল্লা আমি দিয়েছিলাম অসমানভাবে সমানভাবে ভাগ করে দেব। কিভাবে সমানভাবে ভাগ করব? দেখো রাশি কটা, একটা, দুটো, তিনটে। এই যে রাশি সংখ্যার যোগফল তাকে তিনটে দিয়ে ভাগ করে দেব, মানে 3 দিয়ে ভাগ করে দেব। 3 দিয়ে কি করে ভাগ করব? 12কে আমরা 3 দিয়ে কি করে ভাগ করব? 12কে আমরা 3 4 12। দেখো তাহলে কটা হচ্ছে, আমি কতগুলো পাচ্ছি? 4টে করে। এবার আমি যদি রাহুলকে 4টে দিই, বেশ, রিয়াকে কটা দেব? 4টে, পাপাইকে কটা দেব? 4টে। তাহলে সবাইকে সমান করে দিলাম। এই যে সমান করে দিলাম, এতে কি কারোর আর মন খারাপ হবে? কারোর মন খারাপ হবে না। তাহলে আমরা কি শিখলাম বলতো? গড় বার করা, গড় বার করা, গড়ের নিয়ম। বুঝেছ কি করে গড় বার করবো? আর গড় মানে কি? সমানভাবে ভাগ করে দেওয়া। আচ্ছা বলো তো, রাহুল, রিয়া আর হচ্ছে পাপাই, এদেরকে আমি কলম দিচ্ছি। আচ্ছা রাহুল, রিয়া, পাপাইকে তো কলম দিচ্ছি, সবাইকে দেব, সবাইকে দেব, কেউ দুষ্টুমি করো না। এই যে মিষ্টি, এতটা মিষ্টি, শুধু কি রাহুল, রিয়া, পাপাইকে দেব? না, সবাইকে দেব। তবে সবাইকে দিতে গেলে আমাদের তো শিখতে হবে কি করে সমানভাবে ভাগ করব, তাই না? তাহলে সমানভাবে ভাগ করতে গেলে আমাদের কি শিখতে হবে বলো তো? গড়। গড় মানে কি? সবাইকে সমানভাবে বন্টন করা শিখবো, তাকেই বলবো গড়, বুঝেছো? আচ্ছা বলো তো, এই রাহুল, রিয়া, রাহুল, পাপাই, এদের সবাইকে মিষ্টি তো দেবই আমি। এবার আমি কলম দেব, পেন। তোমরা কারা কারা পেন নিতে চাও? পেন, আমি কিন্তু অনেক পেন এনেছি ব্যাগের মধ্যে, বলো সবাই। বেশ, কিন্তু পেনটাও তো ভাগ করতে হবে। সমানভাবে যদি ভাগ না করি তাহলে এই রাহুল, রিয়া, পাপাইকে যেভাবে দিয়েছিলাম আমি প্রথমে, সবার তো মন খারাপ হয়ে যাবে। আবার কারোর ভীষণ আনন্দ হবে, অনেকগুলো পেয়ে গেছি আমি, তাই না? কিন্তু মন খারাপ তো করা যাবে না, কাউকে বেশি কম দেওয়া যাবে না। তোমরা তো সবাই বন্ধু, তাই সবাই মিলে সমানভাবে ভাগ করে নিতে হবে, তাই না? তাহলে আমরা কি করে ভাগ করব? সেই ভাগটাই আগে শিখে নিই, তারপরে তো আমরা এই রসগোল্লার হাঁড়ি নিয়ে বসবো, সবাই সমানভাবে নিয়ে নেব, তাই না? বেশ, পেন দেবো, পেনও দেবো। পেনকে আমরা কিভাবে দেব সেটাও তো ভাগ করতে হবে। গণনা করলে পেন সবাইকে তো দিতে পারবো না, তাই না? আচ্ছা বলো তো, আমি এই রিয়াকে আমি 8টা পেন দিয়ে দিলাম। কটা পেন দিলাম? 8টা পেন দিয়ে দিলাম, 8টা পেন দিয়ে দিলাম। রাহুলকে আমি একটা পেন দিলাম, আর পাপাইকে আমি 9টা পেন দিয়ে দিলাম। এবার বলো তো কার মন বেশি আনন্দিত হবে, কে বেশি খুশি হবে, কে বেশি পেয়েছে? পাপাই। পাপাই তো ভীষণ আনন্দ করবে, আমি 9টা পেন পেয়ে গেছি। কিন্তু কার মন খারাপ হবে বলো তো? এই যে রাহুলের মনটা খারাপ হয়ে যাবে, আমাকে একটা পেন দিল স্যার। রিয়া বলবে স্যার আমি তো পাপাইয়ের থেকে একটা কম পেলাম। মনটা কি ভালো হবে? হবে তো না, সবার মন খারাপ হয়ে যাবে, তাই না? আচ্ছা, বন্ধুদের মধ্যে ভাগাভাগি অসমান কি ভালো লাগে? লাগে না তো। তাহলে সমানভাবে ভাগ করে নিতে হবে, তাহলে সবাই খুশি হব, তাই না? তাহলে সমানভাবে ভাগ করার নিয়ম কি বলো? এই যে একটু আগে রসগোল্লা ভাগ করলাম, ওই একই রকমভাবে আমরা এবার পেন ভাগ করে নেব। কি ভাগ করব? পেন। এগুলো কি বলো? পেন। আর পেনকে বাংলায় কি বলে? কলম। কলম ভাগ করব। তাহলে এবার ভাগ করার নিয়ম কি? এই যে রাশিগুলোকে যোগ করব আর রাশির সংখ্যা দিয়ে ভাগ করে দেব, সমান হয়ে যাবে, আর কোনো বিভেদ থাকবে না। তাহলে যোগ করো রাশিগুলোকে, 8 আর 1 9, 9 আর 9 18, তাই না? তাহলে মোট কলম কটা ছিল? 18টা কলম। এই 18টা কলম তিনজনে যদি ভাগ করতে চাই তাহলে কি করতে হবে? রাশির সংখ্যা কটা? তিনটে। তিনজনে নেব আমরা, চারজন নিলে 4 দিয়ে ভাগ করতাম, পাঁচজন নিলে 5 দিয়ে ভাগ করবো, তবেই তো সমান ভাগ হবে। তো তিনজনে নিচ্ছি, তিনটে রাশিকে যোগ করে 3 দিয়ে ভাগ করে দেব। তাহলে ভাগ করে দাও, 3 দিয়ে ভাগ, 3 6 18। তাহলে কটা করে পড়বে সবার?
6টা করে। এবার তাহলে এই 8টার পরিবর্তে কটা পাচ্ছে? 6টা। এ 8টার একটার পরিবর্তে কটা পাচ্ছে? 6টা। এ 9টার পরিবর্তে কটা পাচ্ছে? 6টা। 6 6 6, সবাই মিলে ভাগ করে নি, তাই না? বেশ, সবাই বুঝেছো? আচ্ছা বেশ, তাহলে আজকে আমরা কি শিখলাম বলো তো? গড় বার করার নিয়ম বুঝেছো? তাহলে এবার আমরা এই যে রসগোল্লার হাঁড়িটা ছিল, এবার এই হাঁড়ির সব রসগোল্লাগুলোকে আমরা এইভাবে ভাগ করব, বুঝেছো? আচ্ছা, এখানে কতগুলো রসগোল্লা আছে বলো তো? 100টা রসগোল্লা আছে। আর তোমরা কজন আছো বলো তো? তোমরা কজন আছো? যোগ করো, সবাই মিলে যোগ করো, 50 জন। বেশ, তাহলে আমরা গড়ে কতগুলো পাবো বলো তো? এই 100কে আমি 50 দিয়ে এবার ভাগ করে দেব। তাহলে 50 দিয়ে ভাগ করলে কত পাবো? 2 পাবো। তাহলে এই যে হাঁড়িতে রসগোল্লা আছে, তোমরা 50 জন কটা করে রসগোল্লা পাবে? দুটো করে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সবাই নিয়ে নাও। এই যে আমি হাঁড়িটা ধরেছি, নাও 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 নাও, সবাই নিয়ে নাও, দুটো করে নিয়ে নাও। প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে তুমি যদি একটা ডেমো উপস্থাপন করো বাচ্চাদের সামনে, বাচ্চারা গড়ের ধারণাও পাবে এবং তার পাশাপাশি একটা মজার ক্লাস পাবে এবং তার পাশাপাশি তারা এই ক্লাসটা শিখতে কোনো রকম বোরিং বোধ করবে না। তো এভাবে তুমি যদি ডেমোটাকে উপস্থাপন করতে পারো, বাচ্চাদেরকে ক্লাসে যদি সবাইকে একসুরে বেঁধে রাখতে পারো এবং সর্বোপরি এভাবে যদি ডেমোটাকে উপস্থাপন করো, তাহলে আশা করি তোমার এই ডেমোস্ট্রেশনে একটা ভালো নাম্বার আসবে এবং তুমি ভালো নাম্বার পাবে। তো প্রাথমিকের ইন্টারভিউর ক্ষেত্রে পার্সোনালিটি টেস্টের পাশাপাশি ডেমোস্ট্রেশন একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। তোমরা সবাই ভালো করে প্রিপারেশান নাও। আশা করি তোমাদের জীবন সাকসেসফুল হবে, তোমাদের চলার পথ, জীবনযাত্রার মান বদলাবে। সবাই ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, বাই।